স্যালাইন কাণ্ডের পর এবার ইনজেকশন বিভ্রাট। মেদিনীপুর মেডিকেলের পর এবার বর্ধমান মেডিকেল কলেজ। রোগীর পরিজনদের অভিযোগ, সোমবার বিকেলে প্রসূতি বিভাগে চিকিৎসাধীন অধিকাংশ রোগীকে তিনটি করে ইনজেকশন দেওয়া হয়, আর তাতেই বিপত্তির সূত্রপাত। অভিযোগ, এরপরেই খিঁচুনি কাঁপুনি দিয়ে জ্বর আসে ওই প্রসূতিদের। কারোর কারোর হাত পা ঠান্ডা হয়ে যায় বলেও অভিযোগ করেন রোগীর পরিজনরা।
বর্ধমান মেডিকেল কলেজের গায়নো ওয়ার্ড এবং সেখানে এই যে পাঁচতলা বিল্ডিং, সেখানেই যেটা পরিবারের পরিবার পরিজনরা অভিযোগ করছেন যে এই গায়নো ওয়ার্ডের পাঁচতলায় ভর্তি থাকা দশ থেকে বারো জন তাদের কিন্তু একটা ইঞ্জেকশন দেওয়া হয় বিকেল নাগাদ এবং তারপর থেকেই কিন্তু তারা অসুস্থ হয়ে পড়েন এবং পরিবারের লোকজন যেটা দাবি করছেন যে কারো কারো খিঁচুনির মতো উপসর্গ দেখা যায় এবং তারপর থেকে কিন্তু পরিবার পরিজনের যারা এখানে আছেন তারা কিন্তু উদ্বিগ্ন অবস্থায় আছেন এবং তারা যেটা অভিযোগ করছেন যে পেশেন্টের তারা খোঁজ খবর নিতে গেলে তাদেরকে উঠতে দেওয়া হয় না এবং নিরাপত্তা রক্ষীরা তাদেরকে নামিয়ে দিয়েছেন বলে তারা অভিযোগ করছেন। এখন এই মুহূর্ত অবস্থায় তাদের যেটা অভিযোগ যে ইঞ্জেকশন ইঞ্জেকশন দেওয়ার পরেই কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ে।
আমার স্ত্রী সুস্থ ছিল, বাড়ি বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি ছটা নাগাদ, ঠিক আছে। নিয়ে আমাকে হঠাৎ ফোন আসে যে পেশেন্টের খুব খিঁচুনি হচ্ছে আর জ্বর, অতিরিক্ত জ্বর। নিয়ে তারপর আমি আবার ফোন করি এখানে এখানে ফোন করার পর একটা দিদি বলছে ফোনে, মানে ফোনটা তো তুলতে পারছে না, আর আমার বাচ্চা আছে শিশু ওয়ার্ডে, কাঁচের রুমে ভর্তি আছে। নিয়ে দিদিকে বলছি কী হলো, দিদি বলছে এরকম একটা মেয়ে এসে ভুলভাল ইঞ্জেকশন দিয়ে চলে গেছে, নিয়ে মেয়েগুলো খুব খিঁচুনি হচ্ছে, খিঁচুনি হওয়ার পর অতিরিক্ত জ্বর হয়েছে, তা আমাদের বাড়ির লোক নেই, তা একটু ডেকে দিন। আমি আবার আমার মাকে গাড়ি ভাড়া করে আসতে বললাম অভিরামপুর থেকে, নিয়ে এখন এলো। তা আমরা আবার দেখতে যাচ্ছি, তা আমাদেরকে সিকিউরিটি বার করে দিচ্ছে, মানে সিরিয়াস অবস্থা। এবারে এরা যদি কিছু হয়ে যেত সবারই, বারো জনা পনেরো জনা, তাহলে তাদের দায় কে নেবে আমাকে বলো?
যতটুকু শুনলাম যে ইঞ্জেকশানটা দেওয়ার জন্য হয়েছে। এবার সবাই খালি পেটে আছে, ওই ইঞ্জেকশানটা একসঙ্গে তিনটেকে একসঙ্গে ইঞ্জেকশান মেরেছে, এবার ওই জন্য আর কি শরীরের এখন মোটামুটি ঠিক আছে বললো। বল বলতে আপনার কাঁপুনি হচ্ছিলো আর খিঁচুনি হচ্ছিলো হঠাৎ। কেন এবার ইঞ্জেকশানটা দেওয়ার পর থেকে
কি কতগুলো ইঞ্জেকশন দিয়েছিল?
তিনটে একসঙ্গে দিয়েছে,
ডেলি ডেলিভারি পেশেন্ট,
হ্যাঁ সিজার হয়েছে, তারপর থেকে ওরকম হচ্ছে।
তারপরে থেকে এরকম জ্বর রয়েছে? জ্বর জ্বর
জ্বর এখন আর নেই, তখন ছিল। সবারই গোটা বিয়েটা
কোথায় ভর্তি আছে? কোথায়?
পাঁচতলায়।
এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই চাঞ্চল্য ছড়িয়েছে সব মহলেই। প্রশ্ন উঠতে শুরু করেছে স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও। মেদিনীপুরের ঘটনার পরেও কিভাবে ঘটল এই ঘটনা? এই প্রশ্নের সদুত্তর না থাকলেও হাসপাতাল কর্তৃপক্ষের সাফাই, ইনজেকশনের কারণেই কয়েকজনের অ্যালার্জির উপসর্গ দেখা দিয়েছিল, তবে এখন সকলের অবস্থাই স্থিতিশীল। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.